হ্যাঁ, ভালো থাকবেন। তা গাড়িতে আমি ব্লগ করছি, তো উনি উনি হয়তো আমাকে দেখে ভালো লাগছে বলে আমাকে হাই দিল।
Welcome friends, আমি রমেশ আর আপনারা দেখছেন Ramesh Dada vlog.
Welcome friends, আমি রমেশ, আর আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য Biswa Bangla Gate, New Town Biswa Bangla Gate. তা তোমাদের জন্য পায়ে হেঁটে বাড়ি থেকে কষ্ট করে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হেঁটে আমি এখানে পৌঁছেছি। তা সত্যি মানে তোমাদেরকে দেখাবো এই কারণে যে রাত্রের কত সৌন্দর্য, বিশ্ব বাংলা গেটটার সৌন্দর্য রাত্রে কত ভালো লাগে। দেখো চারিধারে মানে খুব সুন্দর, মানে সেই পরিবেশ। তা কি বলবো, তোমরা দেখো যারা ফ্ল্যাটে থাকো, যারা বাড়িতে বসে থাকো, তা নিজের কাজ সেরে দিয়ে, যারা বৌদিরা বাড়িতে থাকো, মহিলারা, তারা নিজের কাজ সেরে দিয়ে বিকেলবেলা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসতে পারো। তবে খেয়াল রাখবে যেন কারোর সাথে আবার ঝামেলা টামেলা না হয়ে যায়, মানে নিজের ঘুরতে আসবে, যে ঘুরার মন করেই আসবে। আর যারা স্যার মানুষ, যারা আমাদের দাদা ভাই, তারাও অফিস টফিস ছেড়ে দিয়ে যেদিনকে ছুটি পাবে বা যদি অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, একটু এসে এখানে বসবে। এখানে অনেক বসার জায়গা আছে, খুব সুন্দর জায়গা, সবাই বসে অনেক সবুজ ঘাস, খুব ভালো লাগবে। তা ফ্রেন্ডস চলো আমরা ঘুরে ঘুরে দেখি চারিধারটা। তো বিশ্ব বাংলা গেট এখানে কিন্তু ওপরে, ও হ্যাঁ আরেকটা জিনিস, এখানে কিন্তু রেস্টুরেন্ট এটা, এর ওপরে তোমাদেরকে আমি দেখাতে পারবো কিনা, জুম করলে দেখাতে পারবো। তা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু এটা বিশ্ব বাংলা গেট একটা কিন্তু রেস্টুরেন্ট। দেখো এখানে কিন্তু মানুষজন হাঁটছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো এখানে তোমরা মনে করলে এসে এখানে এখানে তোমরা এসে খাওয়া দাওয়া করতে পারো। এখন যেহেতু প্রায় সাড়ে ছটা বাজে, যেহেতু স্ন্যাক্স ট্যাক্স হয়তো পাওয়া যায়, খেতে পারো। তো ফ্রেন্ডস দেখো কি বলবো, আমি আমার যে ইউটিউব জার্নি, যে টাকা টাকাটা নিয়ে শুরু, এটা প্রায় শেষ হওয়ার পথে, এই কারণে তোমাদেরকে আমি হয়তো দেখাতে পারছি না ভেতরে রেস্টুরেন্টে খেয়ে। তো যদি কোনো সেরকম দিন হয় অবশ্যই তোমাদেরকে আমি এখানে এই রেস্টুরেন্টে উঠে খেয়ে দেখাবো বা খেয়ে বলবো বন্ধুরা কেমন এখানে সত্যি যেরকম রেস্টুরেন্টটা সেরকম এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন তা বলতে পারবো। ফ্রেন্ডস সত্যি এটা কিন্তু কলকাতার একটা মানে খুব আকর্ষণীয় সৌন্দর্য জায়গা। এই গেটটা কিন্তু খুব সুন্দর, মানে পুরো ঝুলে আছে, দেখো চারিধারে থেকে উঁচু হয়ে পুরো ঝুলে আছে। তো সত্যি এটা এই নিউ টাউনটা কিন্তু জ্যোতি বসু মানে জ্যোতি বসুর আমলেই পাশ করেছিল, সেখান থেকেই এই নিউ টাউনটার সৃষ্টি আর কি, মানে তৈরি, সে সেখানে পাশ হয়েছিল। তা সত্যি নিউ টাউনটা হয়ে কিন্তু আমাদের অনেক সৌন্দর্য, আরো কলকাতার সৌন্দর্যটা বেড়ে গেছে, অনেক ভালোই লাগছে। ফ্রেন্ডস আমরা কিন্তু এবার ওই সাইডটা যাবো, পিছনের সাইডটা যাবো, পিছনের সাইডটা যেয়ে দেখি কেমন লাগে। বিশ্ব বাংলা গেটের একদম তলায় আছি, তলাতেই আছি।
পুরো ঝুলন্ত, এটা একটা ঝুলন্ত গেট। তাই রাস্তাটা পার হচ্ছি, এখানে রাস্তাটা পার হবো দেখে কেন কেননা বলতো এখানে খুবই কিন্তু গাড়ি খুব মানে অনেক দ্রুত গাড়ি চলে। এখানে যখন পার হবে রাস্তাটা দেখে পার হবে, না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স আছে। দেখো কিন্তু আমি চারিধারে এখান থেকে কিন্তু সিঁড়ি আছে, কিন্তু এখানে তারে কাটা দিয়ে আটকানো, যেহেতু তোমরা এখানে কিন্তু উঠতে পারবে না। আর ওদিক থেকে লিফটের ওখানে লিফটের ব্যবস্থা আছে, চলো সেখানেও যাবো। তো আমি কিন্তু আবার একটা রাস্তা পার হচ্ছি, মানে পুরো চারিধার দিয়ে কিন্তু রাস্তা, নিউ টাউনের যে বিশ্ব বাংলা গেটটা পুরো চারিধার দিয়ে রাস্তা। দেখো কত সুন্দর, মানে আমার ওপরে দিয়ে এই গেটটি ঝুলে আছে। তা আমি একটু দ্রুত হাঁটছি কেননা এখানটা কিন্তু খুব গাড়ি দ্রুত যাওয়া আসা করে, চারিধারে রাস্তা। মানে আমি দেখতে পাচ্ছি তোমার এখানে রুট আছে প্রায়, দেখো পিছনে কিন্তু সব চারিধারে রাস্তা, পুরো রোড। তাই ফ্রেন্ডস তোমরা যখন এখানে আসবে অবশ্যই রাস্তায় যখন নামা আসা করবে তখন কিন্তু দেখো এদিক থেকে দুটো রোড, এটা সম্ভবত তোমার যে দক্ষিণেশ্বর বা এয়ারপোর্ট ওই ওই দিক ওই লাইনে গেছে। আর এদিকটা এটা এসছে তোমার science city, Kolkata main proper Kolkata থেকে এই রুটটা এসছে। আর এদিকটা তোমার গেছে হাতিহারা বা ওই দিকটায় গেছে। আর এদিকে এদিকে গেছে তোমার এটা সরি এটা হাতিয়ারার দিকে গেছে, হাতিয়ারা তারপর বারাসাত ওই লাইনটায়। আর এটা গেছে তোমার, এটা যে কোথায় গেছে আমিও ঠিক জানি না এই এই রুটটা। দেখো তাহলে তোমাকে দুই চার মানে এখানে তোমার টোটাল আটটা রাস্তা, ডবল ডবল করে আটটা রাস্তা কিন্তু বুক, সাবধানে পার হবে। দেখো একদম পুরো ঝুলে আছে। এইখানটা কিন্তু ফ্রেন্ডস একটা আগে বল মতো ছিল, সেটা কিন্তু ছিঁড়ে পড়েছিল আমরা জানি। উদ্বোধনের কিছুদিন পরে এটা কিন্তু ছিঁড়ে পড়ে যায় এখান থেকে। এইখানে একটা কোনো অনেক সুন্দর একটা বল ছিল, এইখানটা ছিঁড়ে পড়ে, আমরা নিউজে দেখেছিলাম এখানটা ছিঁড়ে পড়ে। তো কেউ আহত হয়নি, যেহেতু কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ ভালো থাকবেন। তা গাড়িতে আমি ব্লগ করছি, তো উনি উনি হয়তো আমাকে দেখে ভালো লাগছে বলে আমাকে হাই দিল। তা ফ্রেন্ডস দেখো এইখানে কিন্তু একটা সুন্দর একটা জিনিস, মানে যে বাইসাইকেল না, বাইসাইকেলগুলো উল্টো উল্টো করে রাখা, মানে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা জায়গা। তারপরে এরকম অনেক সিনারি যাও দেখেও অনেক বাচ্চারাও আনন্দ পাবে। তা তোমরা অবশ্যই এসে ঘুরে যাবে নিউ টাউন যে নারকেল বাগান, এটা কিন্তু নারকেল বাগান। আমরা যে অনেক সময় বলে থাকি এটা বিশ্ব বাংলা গেট, এটা বিশ্ব বাংলা গেট নাম দিয়েছে অবশ্য ঠিক, কিন্তু এটা নারকেল বাগানে অবস্থিত, মানে নিউ টাউন নারকেল বাগান এরিয়ায় অবস্থিত, আমি যতটুকু জানি আর কি।
দেখো আমার কিন্তু কোনো ফ্ল্যাশ নেই, তবু কত সুন্দর উজ্জ্বল জায়গা, মানে একদম পুরো চকচক করছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তাও তোমরা অবশ্যই আমার কথা শুনে এখানে ঘুরতে আসবে, বেশ কিন্তু ভালো লাগবে। অনেকেই ঘুরতে আসে, দেখো আমার পাশে বাচ্চা কাচ্চা নিয়ে বৌদিরা ঘুরতে এসেছে। তা এসব জায়গায় বাড়িতে বসে থাকলে বেকার কিন্তু টেনশন হবে এবং মন খারাপ লাগবে। তা কেন বলো তো বাড়িতে থাকবে, সব কাজ হয়ে গেলে ছেড়ে দেওয়ার পর, কাজ কমপ্লিট হওয়ার পরে এসে ঘুরে যাও। বাড়ির কাজ শেষ হয়ে রান্না বান্না শেষ হয়ে গেছে, একটু আধা ঘন্টা এক ঘন্টা সময় কাটিয়ে গেলে খুব ভালো লাগবে। তো পরিবেশটা কত সুন্দর। তা বন্ধুরা দেখো আমার পিছনে যে কাঁচ বা কাঁচ আর কিছু নেট দিয়ে যে তৈরি করা ডিজাইনটা, তো এটা আমি এই বাসে বসেই প্রায় দেখি। এইখানটা যখন বিশ্ব বাংলার গেটে এখানে আসি তখন প্রায় দেখি যে এই জায়গাটা মানে দেখি, কিন্তু আমি কখনো এর ভেতরে আসিনি। তা ফ্রেন্ডস এই এর ভেতরে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে গেট গেটে বিশ্ব বাংলা গেটটা দেখে যতটা তুমি আনন্দ না পাবে, এর ভেতরে এসে তার চেয়ে বেশি আনন্দ পাবে। আমি কখনোই ঢুকিনি, আজকে প্রথম ঢুকলাম। তা দেখো আমার পিছনে এই যে কাঁচের এই যে ঘেরা, এটা করা কত সুন্দর মানে জায়গা। আরেকটা জিনিস দেখো, এখানে কিন্তু অনেকটা উঁচু একটা ঢিবি করা আছে, এই ঢিবিতে দেখো লাইট জ্বলছে, মানে রাত্রেবেলা না অসাধারণ লাগছে। তা আমি আজকে প্রথম ঢুকলাম, এখানে অনেকবার এসেছি, কিন্তু খুব সুন্দর দেখো। তা তোমরা অবশ্যই অবশ্যই এখানে আসবে। আর দেখো মানে টেনশন নানান ঝামেলার মধ্যে দিন কাটে মানুষের জীবনে, সব রকম মিলিয়েই জীবন। তা সবসময় ঘুরবে, আনন্দ করবে, দেখবে অনেক সুন্দর লাগবে, অনেক মানে মনটাও ভালো লাগবে। দেখো আমি এর উপরে ঢিবির উপরে উঠছি, তা আমার এই এখানে ওঠার পরে কিন্তু আহ মানে এই বিশ্ববাংলা গেটটা আমি আরো ভালো দেখতে পাচ্ছি, পুরো চারিধারটা। তা আমি এখানে উঠে তোমাদেরকে আরো ভিডিও করে দেখাবো পুরো চারিধারের পরিবেশটা। তা ফ্রেন্ডস দেখো মানে সত্যি বিশ্ব বাংলা গেট মানে বিশ্বের সেরা গেট, সত্যি অসাধারণ, অসাধারণ জায়গা, অসাধারণ পরিবেশ। তা আমি আছি প্রায় অনেকটা উঁচু, প্রায় দু তিন তলার উপরে উঁচু উঠেছি। এখানে যে ঢিবি করা, মাটির ঢিবি দিয়ে করা। তা রাত্রের বেলা অবশ্যই অবশ্যই আমার কথা শুনে একবার আসবে। এখানে দেখো অনেকে কিন্তু অনেক ফটোগ্রাফি করছে, অনেক সুন্দর জায়গাতে ফটোগ্রাফি করছে এদিকে। তা অবশ্যই তোমরা এসে ঘুরে যাও, আর অসাধারণ মানে মন ছুঁয়ে যাবে, মানে মন ছুঁয়ে যাবে সবটা। প্রত্যেকটা জায়গার কিন্তু একটা বিশেষত্ব আছে। মানে দেখো এখানে কিন্তু রেস্টুরেন্ট, তোমরা অবশ্যই আমি জুম করে দেখাচ্ছি, অবশ্যই জুমের মধ্যে দেখো এখানে অনেক রেস্টুরেন্ট আছে, এখানে এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর এই যে লিফট থেকে তোমাদের উঠতে হবে, ওদিক থেকে কোথাও উঠতে হবে, লিফটের নিচে কিন্তু অনেক মানে এখানে ওঠার বা এখানে কত কি খাবার যে রেসিপি সব এখানে আছে, তোমরা এখান থেকে এদের সাথে কথা বলে উঠতে পারবে। তো ফ্রেন্ডস অবশ্যই তোমরা আমার কথা শুনে যারা এই আশেপাশে থাকো বা দূর দূরান্তের থেকে ঘুরতে এসছো, একটু সময় পেয়ে এই জায়গাটা ঘুরতে আসবে, বসবে। এখানে অনেক খাবারের দোকানও আছে সাইডে, অনেক ভালো লাগবে, মানে মনটা অনেক ভালো লাগবে। আর যারা বাড়িতে বোরিং ফিল করে, দেখো আমি সবসময় কিন্তু আমি দু হাজার তেইশে খুব ডিপ্রেশনের মধ্যে ছিলাম, আমি অনেক মানে খারাপ পরিস্থিতির মধ্যে চলে গেছি, সেই জায়গা থেকে কিন্তু আমি বেরিয়ে এসেছি। তা আমার এখানে নামতে বলছে এক দাদা, বলছে এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তো আমি নেমে যাচ্ছি। তা এক দাদা বলছে যে এখানে আমি যে উপরে উঠেছি এখানে ওটা নিষেধ, বা তেমন ওঠে না। তা নামতে বলছে, আমি নেমে গেছি, যেহেতু এখানের পরিবেশ তো নষ্ট হবে না ওখানে উঠে কথা বললে। তা অবশ্যই তোমরা আসবে আর ঘুরবে, আমার কিন্তু খুব ভালো লাগলো। আমি আমার এই কাছেই, আমি যেখানে থাকি এখান থেকে পায়ে হেঁটে আমার ওই আধা ঘন্টা মতনই লাগবে। তা আমি একটু আস্তে আস্তে হেঁটে এসেছি বলে আমার প্রায় চল্লিশ মিনিট লেগে গেছে। তা সত্যি অসাধারণ জায়গা, তোমরা এসে ঘোরো আর আনন্দ করো। জীবনে একা এসেছি, একাই যেতে হবে, আহ সঙ্গেও যাবে না। আর যে মরে যাওয়ার সময় তুমি বলবে যে আমি আফসোস করবে যে আমি ভাই কিছু দেখতে পারলাম না, কিছু করতে পারলাম না। দেখো সব পৃথিবীর সব জায়গায় ঘুরবে, সব প্রায় একই রকমই জায়গা, সবই ঘোরার জায়গা, বিভিন্ন এক একটা জায়গার এক একটা দৃশ্য, এক একটা আলাদা রকমের আহ ব্যাপার স্যাপার। তাই আহ সব জায়গায় একটা একটা বিশেষত্ব আছে। তা তোমরা আসো, সব জায়গায় দেখো এক একটা মনের এক একটা ভালো লাগবে, এক একটা সিনারি দেখে তোমাদেরকে মনে গেঁথে রাখবে স্মৃতিগুলো। তো অবশ্যই সবসময় আনন্দ করো, খুশি থাকো। আর দেখো আমার পিছনে এখানে একটা ঝর্ণা আছে। আহ আমি শুধু মনে করেছিলাম যে বিশ্ব বাংলা গেটে এসে শুধু দেখবো <laughs> শুধু ওই গেটটাই, এর পাশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আমি কখনো ভাবিনি। তা অবশ্যই তোমরা আসো, ঘোরো, দেখো অনেক সুন্দর। গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, দাদারা বৌদিকে নিয়ে আসো, বা বয়স্ক বাবা মা থাকলে তাদেরকে ঘুরতে নিয়ে আসো, অনেক সুন্দর, মানে মনটা ভালো লাগবে। সারাক্ষণ বাড়িতে বসে না থেকে একটু ঘোরাফেরা করো, আহ অনেক টেনশন দূর হবে, অনেক ভালো লাগবে, পরিবেশও খুব সুন্দর। তা অবশ্যই আহ তোমরা আসবে, আমি বলবো, কেননা বাড়িতে থাকলে থাকবে না, রুমের মধ্যে থেকে আর বাড়িতে থেকে কাজ কাজ বাজ করার পরে একটু নিজের মনটাকেও খুশিনেস মানে খুশি রাখা দরকার, না হলে কিন্তু আহ আস্তে আস্তে এটা তোমার খারাপ, মানে অনেক বয়সেরও কিন্তু অনেকটা দাগ এসে যায়, কেননা টেনশন সবসময় টেনশন থাকলে না এরকম প্রবলেম হয়। এই কারণে তোমরা এসে অবশ্যই সব জায়গায় এসে ঘুরবে, আনন্দ করবে। যে রুটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বিশ্ববাংলা গেটের নিচে দিয়ে সাবওয়ে। দেখো কত সুন্দর, মানে সত্যি এইটা কিন্তু অনেকে অনেক ভিডিও দেখতে অনেক ভাইরাল হয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, মানে এইখানটা নিচে দিয়ে গেট, মানে পুরো এই এই বিশ্ব বাংলার যে গেটটা এর ভিতর নিচ দিয়ে কিন্তু এই গেটটা তৈরি হয়েছে, রাস্তাটা তৈরি হয়েছে। তো অসাধারণ, মানে এই নিচ দিয়ে রাস্তাটা অনেক ভাবাই যায় না, সত্যি অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। অনেক দেখো অনেক এখানে ছটা রুট সবসময় কিন্তু জমজমাট, খুব ভালো লাগছে। তো অবশ্যই তোমরা এসে দেখো, এই জায়গাটা আসবে, এই জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা, এখানে তোমরা বাইকে এসে তোলা দিয়ে ঘুরতে পারো। কি সুন্দর, মানে এই যে বিশ্ব বাংলা গেট, এর নিচ দিয়ে কিন্তু রুটটা তৈরি হয়েছে। দেখো মানে সেই সেই লাগছে, সেই মানে ভাবাই যায় না।
অসাধারণ। তা তোমরা এসে অবশ্যই এই জায়গাটা ঘুরো, আর বিশেষ করে একটা বাইক বা চার চাকা করে আসবে তাহলে এই নিচ দিয়ে এই সাপের নিচে তোমরা ঢুকতে পারবে, দেখতে পারবে। দেখো কত সুন্দর, মানে এই ওপরের রাস্তা গাড়ি যাচ্ছে এখান থেকে, আর আর দেখো নিচেই হলো তোমার রাস্তা, আর ওপরে এই এত সুন্দর মানে মন ছুঁয়ে যাওয়া একটি বিশ্ব বাংলা গেট। তো অবশ্যই তোমরা সময় করে এখানে এসো, মানে অসাধারণ অসাধারণ। এখন পরিবেশটা আগের থেকে অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর, অনেক ভালো। তা কলকাতার সবচেয়ে আমার মনে হয় এটা একটা আকর্ষণীয় আইকন বিশ্ব বাংলা গেট। তো অবশ্যই সময় পেয়ে একবার এখানে এসে ঘুরে যেও। চারিধারে কিন্তু ঘোরা শেষ, আমি দেখতে দেখতে আবার সেই বিশ্ব বাংলা লেখা সে জায়গার সামনে মানে মেন গেটের সামনেই চলে এসেছি, যেখান থেকে বিশ্ব বাংলার লেখাটা দেখা যায়। এই বিশ্ব বাংলার যে স্তম্ভ, যে ঝুলন্ত স্তম্ভ মানে রেস্টুরেন্ট যেটা, সত্যি আমি ঘুরে খুব আনন্দ লাগলো। আমি ওদিকে পার্ক, একটা ছোট একটা পার্ক ছিল বিশ্ব বাংলা গেটের যে পার্ক, সেটা দেখলাম, খুব সুন্দর লাগলো। তো অবশ্যই তোমরা এসে এখানে ঘুরো আর আনন্দ করো, আর দেখো মানে সবসময় এনজয় করবে, আনন্দ করবে, ঘুরবে, বাড়ি থেকে বেরাও। সবসময় বাড়ি থেকে কি হবে দেখো, জীবনে জন্ম জন্মগ্রহণ করেছো, ঘুরতে হবে, আনন্দ করতে হবে, খাইতে হবে, অনেক এনজয় করতে হবে, তারপরে তো তোমার ভালো লাগবে না। তো অবশ্যই এসে ঘোরো, আর ভালো লাগবে। দেখো আমি কিন্তু এখানে যখন ভিডিও করছি অনেক গাড়ি থেকে দেখছে এরা, তো এরা সবসময় ডিউটি করে, সবসময় যদি তোমরা কাজের মধ্যে ব্যস্ত কথা, দুনিয়াটা দেখবে কি করে, দুনিয়াটা ঘুরবে কি করে। এনজয় করো, ভালো থাকো। আর দেখা হচ্ছে নতুন কোনো আবার ব্লগে। আর আমার ব্লগ ভিডিও কিন্তু তোমার দেখতেই হবে, আমি পুরো বাংলাকে তুলে ধরবো আমার ব্লগের মাধ্যমে। তা অবশ্যই তোমরা আমার ব্লগ দেখবে আর এনজয় করো। আর কেমন লাগলো, কেমন ভিডিও হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নতুন নতুন শুরু করেছি, তো অবশ্যই আমার তোমাদের কমেন্টের আশায় কিন্তু বসে আছি যে কেমন হচ্ছে আমার ব্লগ ভিডিও। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে মন জিতে নেওয়ার এবং পুরো বাংলাকে কিন্তু আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো, একদম কথা দিচ্ছি, ফাটিয়ে দেবো পুরো একদম। তা চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকবে, আর সবসময় নিজেকে খেয়াল রাখবে, নিজের প্রতি সুস্থ থাকবে, নিজের টেনশন দূরে থাকবে, কোনো বিষয় নিয়ে টেনশন করবে না, শুধু আনন্দ করবে। আমি আমাকে দেখো, আমি দু হাজার তেইশে কত কষ্ট, অনেক অনেক দুঃখ কাটিয়েছি, আজকে কোনো কত আনন্দ করো, সুখে মানে নিজেকে সেইভাবে আবার সব মানে অর্জন করছি, নিজের সে যে জায়গাটা আমার দরকার, যেটা আমার প্রয়োজন, আমি পৃথিবীতে জন্মগ্রহণ কি জন্মগ্রহণ করেছি কি করতে, সেই জায়গাটা কিন্তু আমার পাওয়ার জন্যই আমি কিন্তু আবার লড়ছি, নিজের জীবনের সাথে যুদ্ধ করছি। তা সবাই ভালো থাকো। আর জন্মেছি একা, মরতে হবে একা, তাই যতটা পারি ঘুরবো, আনন্দ করবো, এনজয় করবো। তা দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Love you all.